আমরা কিন্তু শীতকালের প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। এখন মাঘ মাসের প্রায় শেষের পথে। আর আমাদের মনও খারাপ, কারণ এখন তো পিঠাও আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আসলে শীতকাল মানেই হচ্ছে খেজুরের গুড় সাথে অন্যান্য পিঠা, আর এই জন্যই আসলে একটু মনটা খারাপ লাগছে। হ্যালো এভরিওয়ান, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। এই শেষ মুহূর্তে একটু মিষ্টি মিষ্টি পিঠা না হলে কিন্তু আসলে একদমই জমবে না, যার কারণে আজকে আমি কিন্তু আর একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি চানকুলি পিঠার রেসিপি শেয়ার করব। খুব সহজভাবেই আপনার পিঠাটা তৈরি করতে পারবেন। দেখুন আমি তাহলে আজকে কেমনভাবে পিঠাটা তৈরি করি। প্রথমে চুলার পরে গরম জল দিয়েছিলাম, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেখুন আমি কিন্তু আটার কাইটা করে নিচ্ছি এইভাবে করে। আসলে আটার কাইটা কিন্তু এক একদম সুন্দরভাবে স্মুথভাবে একদম সুন্দর করে ডোটা করতে হবে। ডোটা যত সুন্দর হবে আপনার পিঠাটা কিন্তু ততটাই সুন্দর হবে, যার কারণে ডোটা একটু সুন্দর করে করবেন। দেখুন আমি এইভাবেই মাখিয়ে মাখিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নেব। দেখছেন আমি কতক্ষণ ধরে ডোটা তৈরি করছি। আসলে শীতকালে সব রকম পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার না করলে আসলে ভালোই লাগছিল না। দেখুন এই যে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি রুটির মতো সুন্দর করে বেলে নিয়েছি। বেলে নিয়ে আমি আমাদের একটা ছাঁচ ছিল সেটা দিয়ে আমি আজকের পিঠাটা তৈরি করবো। এটা হাতেও তৈরি করা যায়, যেহেতু আমার ছাঁচ রয়েছে তা তাহলে আমি এত কষ্ট করবো কেন। দেখুন আমি কিন্তু এখানে অল্প কিছু মিষ্টি এবং নারকেল দিয়ে পিঠাগুলো তৈরি করে ফেলবো। আসলে এটা সন্দেশ দিয়ে, মিষ্টি দিয়ে অথবা আপনার নারকেলের ছেয়ে দিয়েও পিঠা তৈরি করা যায়। তিন ধরনের পিঠাই তৈরি করব। এবার দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন? আসলে এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আসলে যেহেতু শেষ সময় তাই সব ধরনের পিঠাই তৈরি করার চেষ্টা করেছিলাম। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এইবার হচ্ছে ভাজার পালা। কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেলে ছেড়ে দেব। ডুবো তেলে একদম টাবু টুবু হয়ে যাবে পিঠাগুলো। আসলে দেখতে কি খেতে মন চাইছে না? কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আসলে শেষ সময়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে মানে আসলে খুবই একটা মজাই লাগে, মজাই আলাদা। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আপনাদের আসলে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারে আমারও ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে সেটা তো আপনারা কমেন্টে জানিয়ে দেন। অবশ্যই অবশ্যই কারো যদি এই পিঠার অন্য কোনো নাম জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। এই দেখুন আমার পিঠার কিন্তু একদম ফাইনাল লুক কেমন হয়েছে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।